সেই যশোরের মনা কাকা, এখন দেখাবো আপনাদের কচু মাখা।
কচুগুলো কুচি কুচি করে কেটে নিলাম।
এবার দেবো আমার স্পেশাল মশলা ঝাঁকা, তাতে আছে গুড় মাখা। এলাকার ছোট ছোট ছেলেরা যাদের আছে কলেরা, চলে আসুন আমার কচু মাখা খেতে।
আমাদের এলাকায় তো ময়না কাকা চলে আসি, যাই একটু কচু মাখা খেয়ে আসি।
এলাকার ছোট ছোট ছেলেরা যাদের আছে কলেরা, তারা চলে আসুন।
মোনা কাকা, আমার ডেগোটা মাখিয়ে দাও।
একটু পাশে দাঁড়াও, আমি মাখিয়ে দিচ্ছি।
আমি এইটা খাবো।
দিয়ে দিলাম আমার সিক্রেট মশলা, তাতে আছে বিভিন্ন রকমের ঝামেলা। তারপরে দেবো একটু তেলাকুচির পাতা, তারপরে দেবো একটু লেবুর চাটনি, তারপরে দেবো একটু পেয়ারা কুচি। দেবো না, এটা নাম বলা যাবে না, বললে মারা খেয়ে যাবো। মনিরা, তোমাদের তা 50% লোডিং হয়ে গিয়েছে, আর একটু ঝাড়া দিলে হয়ে যাবে। তোমার কচু মাখা খাও আর মনের সুখে গান গাও। কচু মাখা খেয়ে আবার হয়ে যেও না বেকা। এবার দাও আমার টাকা, এখান থেকে নিয়ে হয়ে যায় আমি ফাঁকা।
আমার টাকা এই
ওকা, তুমি এটা খাও একা, কাউকে দিও না দেখা। তাই মাংসের উপর লোভ, তাহলে আমার উপর মাংসের বাড়বে ক্ষোভ।
কি মজা।